হ্যালো, চলে আসলাম একটা লাইভ আপডেট নিয়ে। সেদিন আমরা কোথায় গিয়েছি, কি কি করেছি এবং কি কি খেয়েছি, কি কি কিনেছি তা নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সেদিন খুব তাড়াহুড়া করে রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের যেদিনই বের হওয়ার প্ল্যান থাকে সেদিন কোনো না কোনো ঝামেলা একটা লাগবেই তো মাস্ট। তো সেই মহামূল্যবান ঝামেলাটা শেষ করে আমি আসরের নামাজ পড়ে তাড়াহুড়া করে রেডি হয়ে গেলাম। এদিকে জামাইকেও প্যারা দিচ্ছি যে সময় নাই সময় নাই, বের হও, মার্কেট অফ করে দেবে, হ্যান ত্যান বুঝবাজ দিয়ে ওকেও আমি রেডি করে ফেললাম। রেডি হয়ে আমি আমার একটু আউটলুকিং এর স্ন্যাপ নিচ্ছিলাম। আমার কাছে সেদিন খুবই ভালো লাগতেছিল আমাকে, কারণ আমি এ ধরনের স্টাইল বা এ ধরনের লং যে শার্টগুলো আছে সেগুলো পরতে খুবই পছন্দ করি। তো এই তো বকবক করতে করতে আমি লিফটেও চলে আসলাম, কারণ সিরিয়াসলি সেদিন আমাদের অনেক লেট হয়ে গিয়েছে। বের হওয়ার কথা ছিল একটু বিকাল করে, কারণ বিকাল করে না বের হলে না ভালো লাগে না, একদম রাতে বের হতে আমার খুব বিরক্ত লাগে। বিকেলে বের হয়ে ঘুরতে ঘুরতে রাত হওয়ার ফিলিংসটাই অন্যরকম, কি বলেন আপনারা সবাই। তারপর এই তো মার্কেটে এসে অ্যাট ফার্স্ট ও একটু বয়েজ যে ক্লথসগুলো হয় সেগুলো দেখতেছিল। আমার কাছে কিন্তু এটা বেশ দারুণ লাগছে এবং ওর পায়েও খুব মানাইছে, কিন্তু এই গাধাটা নেয় নাই, ওর কাছে নাকি ভালো লাগে না। ওর কাছে এরকম চটি টাইপের সিম্পল যে জিনিসগুলো সেগুলো ওকে খুব অ্যাট্রাকটিভ করে। মানে সে না একটু, আমি চাই যে সে একটু সুন্দর করে চলুক বা একটু ইউনিক টাইপের জিনিস ইউজ করুক, ট্রাই করুক, বাট সে কি করবে এরকম উল্টাপাল্টা, মানে <laughs> আমার কাছে উল্টাপাল্টা লাগে। আমার এসব নর্মাল জিনিস একদমই ভালো লাগে না। ও খুব সিম্পল সিমসাম লাইফ লিড করতে খুবই ভালোবাসে আর কি, যার কারণে সে ওটা না নিয়ে নেক্সট ডে ও এটা দেখছে, দেখে পছন্দ হয়েছে। এখন সব দোকানে ঘুরে ঘুরে দেখতেছিল যে কোন দোকানের জুতাটার কোয়ালিটি ওর পায়ে মানে ভালো লাগে, মানে ও তো পরে ও বুঝতে পারে যে কোনটা রিয়েল অ্যান্ড কোনটা ফেক। তো ও ওই দোকান থেকে এসে আবারও আরেকটা দোকানে ঢুক এই চটিগুলা খুঁজছিল, তো খুঁজে ও সে পেয়েও গেছে কিন্তু। তো আমি আর কি করবো, সে যেহেতু একটা জিনিস চয়েসই করে ফেলছে, এখন তো ওকে আমি নাও করতে পারি না, কারণ পরে দেশে আবার কষ্ট পেয়ে যাবে যে আমি একটা জিনিস চয়েস করছি তার এটা ভালো লাগছে না। তো তার কথা চিন্তা করে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে নাও এটা। তারপর সে ওর পায়ের মেজারমেন্ট অনুযায়ী এই জুতাটাই নিয়ে নিল। তারপর নিয়ে এবার আমরা ভাবতেছি কি করব, আর কই যাব, আরও কিছু শপিং করবো কিনা বা অন্য কোথাও যাবো কিনা, এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছিলাম। তারপর সে আমাকে বলতেছিল সে যেহেতু জুতা কিনছে তো আমিও কিনতাম। পরে আমি বললাম যে না, আমার এখন প্রয়োজন নেই, আমার যদি ভালো লাগে তাহলে আমি নেব। তারপর আমি একটু ওর জন্য মানি ব্যাগ দেখলাম, ওখান থেকে মানে ভালো লাগে নাই আমার কাছে, কেন জানি কোয়ালিটিগুলো সব বালি পড়েছিল একদম। তো আমার কাছে এটা দেখেই মেজাজ খারাপ হয়ে গেছে, যার কারণে আমি বের হয়ে চলে আসছি।
তারপর এসে সোজা আমরা বাহার মার্কেট ঢুকছিলাম, কারণ আমার ফোনের কাভার প্রয়োজন ছিল। আমার যে ব্যাক কাভারটা ছিল ফোনের, ওটা জাস্ট পুরো ইয়েলো হয়ে গেছে, মানে জাস্ট বাজে বরবাদ হয়ে গেছে। তারপর এখান থেকে আমি একটা আমার ফোন কাভারও সিলেক্ট করলাম, সিলেক্ট করে নিয়ে নিলাম। নিয়ে এবার ও হাসতেছে, বলতেছিল যে অনেক দিন ধরে আমি ফোন কাভার খুঁজতেছি, অ্যাট লাস্ট সে আমাকে নিয়ে দিতে পারছে, যার কারণে সে খুশি। ও যে নাছোড়বান্দা আল্লাহ, মানে সে জুতা নিছে এখন আমাকেও নিতে হবে। তারপর কোনো মার্কেটে ঢুকাতে না পেরে সে এখানে 10-11-এ আমাকে নিয়ে আসছে, বলতেছিল যে এটা একটু তাহলে ঘুরে যাও, দেখো কোনো জুতা পছন্দ হয় কিনা। আমি কি করব আর, মানে এরকম ভাগ্য বা এরকম ভালোবাসা আর কয়জনের কপালে জুটে। তারপরে এই তো জুতা মুতা দেখে আমি ওর সাথে, মানে আমি শেষ পর্যন্ত ওকে বলছি যে আমার ক্ষুধা লাগছে, আমাকে কোথাও নিয়ে চলো। সো এই ফেক মিথ্যা কথাটা বলে আমি ওকে নিয়ে এখানে চলে আসছি। আর রিসেন্টলি এই প্লেসটা আমার আর ওর একটা ফেভারিট প্লেস হয়ে গিয়েছে। আমরা মানে যদি শুধু শুধু বের হই না কোথাও ঘুরে রাস্তা মাস্তা হেঁটে এখানে এসেই ঢুকবো, যত দূরেই থাকি না কেন বা এর থেকে যত কাছেই থাকি না কেন এখানে ঢুকবো। আর এটা হচ্ছে যে এসআর প্ল্যানেটের যে সামনের গেটটা, মেইন গেটটা না, ওটা তো জিলা স্কুলের ওইদিকে, আর এটা হচ্ছে যে পিছনের গেটটা। এই গেটের সামনেই কিন্তু এই ফুড কোর্টগুলো বসেছে। এখানে কিন্তু খুবই ভালো এবং কোয়ালিটিফুল খাবারও পাওয়া যায়। তো he likes always chowmein, তো সে সবসময় চাউমিনই নেবে, আর কিছু নেক বা না নেক, বা কিছু নিলেও সাথে কিন্তু ইনক্লুডেড চাউমিন থাকবে। আর এটা হচ্ছে নাগা আচার, সে একটু এক্সট্রা করে অর্ডার করে নিয়েছিল, তার নাকি ঝাল খেতে ক্রেভ হচ্ছিল, তো সে এই চাউমিনটা দিয়ে নাগা দিয়ে একদম খাচ্ছিল মজা করে। সাথে আমিও খাচ্ছিলাম। আমার না একদম খিদা ছিল না, তবুও ওকে মানে একটু হ্যাপি করার জন্য খেতে হয়েছিল। যে ও কিন্তু বলেও ফেলছে যে ভিডিওটা রেখে খাও। তারপর আমি ওকে অফার করলাম যে আমি একটু ইয়ে খেতে চাই, কোল্ড কফি খেতে চাই। তো সে কোল্ড কফিটা নিল, আর আমার ফেসের মধ্যে এটা ধরে একটা ছবি তুলে যাতে সে আমাকে স্টোরি দিতে পারে এটা, যার কারণে সে এটা ছবি ছবি তুললো। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমার ব্লগও প্রায় শেষের দিকে। আমরা বিল টিল করে উঠে গেলাম। আর এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার পেজটিকে একটু করে ফলো দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো আপনার ফ্রেন্ডসের ফ্যামিলির কাছেও পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার, কারণ একা একা ভিডিও দেখলে কি চলবে? চলবে না। আল্লাহ হাফেজ।